Happy new year 2025। বাচ্চাদের আবদারে
আস্ত তেলাপিয়া মাছের গ্রিল করেছি ঘরে থাকা উপকরণগুলো দিয়ে। এটা খেতে যেমন সুস্বাদু হয়েছে তেমনি দেখতেও মাশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আমি কিভাবে এটা করেছি।
মাঝারি সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
মাছের দোনো পাশ একটু লম্বা লম্বা করে কেটে নিব
যাতে তেল মশলা এর ভেতর ঢুকে।
একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তাতে 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সাদা সিরকা দিয়ে মাছটাকে ভিজিয়ে রাখবো। এতে করে মাছের আষ্টে গন্ধ সম্পূর্ণরূপে চলে যাবে। মাছটা 10 মিনিটের মতো চুবিয়ে রাখলেই হবে। এবার একটা মশলা তৈরি করে নিব। এখানে একটা থাই মশলা আছে, এটা হালাল মশলা, এটা হচ্ছে ক্যাটফিশ চিলি পেস্ট। আমি এখান থেকে কিছুটা মশলা ইউজ করব।
এটা যে দিতে হবে এমন কোনো কথাই নেই।
আমার ভাগ্নি এটা আমাকে এনে দিয়েছে। তো মশলার প্যাকেটটা কেটে এখান থেকে আমি 2 টেবিল চামচ থাই মশলাটা নিয়ে নিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ দিচ্ছি কাবাব মশলা এবং 1 টেবিল চামচ কালা ভুনার মশলা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো টমেটো সস, 1 টেবিল চামচের মতো সয়া সস,
1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে
মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করব। পেস্ট তৈরির জন্য এখানে ব্যবহার করছি দুধ। দুধটা দইয়ের কাজও করবে। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো দুধ আমি ব্যবহার করেছি। আর আমার কাছে বারবিকিউ মশলা বা বারবিকিউ সস কোনোটাই ছিল না, তাই আমি কালো ভুনার মশলাটা বাসায় ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি এবং প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা তেলাপিয়া মাছে ভালোভাবে মেখে নিতে হবে। একটা বড় পাত্রে তেলাপিয়া মাছ নিয়ে মশলাটা ঢেলে দিচ্ছি। এবার মশলাটা তেলাপিয়া মাছের ফাঁকে ফাঁকে ভালো করে মিশিয়ে দিতে হবে। যে অংশগুলো কেটেছি সেই কাটা অংশগুলোতে মশলা ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, যাতে মাছের ভেতর ভালোভাবে তেল মশলা ঢুকে যায়। এবার একটা ঢাকনা দিয়ে মাছটাকে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য, যাতে মেরিনেশন হয়ে যায়। এই ফাঁকে একটা গাজর আর 3টে আলুকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিয়েছি মাছের সাথে ডেকোরেশন করার জন্যে। ফিরে এলাম 1 ঘন্টা পর। চুলায় একটা প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সবাই সবার প্রয়োজন বুঝিয়ে দিবেন, বা যে যতটুকুতে মাছ ভাজতে চান ততটুকুই দিবেন। এবার মেরিনেশন করা মাছটা এখানে দিয়ে দিচ্ছি এবং মশলাগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। মাছটা প্রথমে হাই হিটে ভেজে নিতে হবে আর একটুখানি নাড়ানোর চেষ্টা করতে হবে। তো জোর করে কিছুই করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তো মাছের যে চামড়াটা বা সেটা লেগে গেলেও সমস্যা নেই, কিন্তু মাছটা যাতে আস্ত থাকে সেদিকে খেয়াল করে মাছটাকে নাড়তে হবে আর ভেজে নিতে হবে। 2 মিনিট পর আগুনটাকে মিডিয়াম আঁচে করে দিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে মাছের আশেপাশের যে মশলাগুলো একটুখানি ধরে গিয়েছে সেগুলোকে আলগা করে দিতে হবে।
এতে করে মাছটা ফ্রাই প্যান থেকে আলগা হয়ে আসবে এবং উল্টানোর সময় মাছটা ভেঙে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে মাছটাকে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পর মাছটাকে উল্টে দিতে হবে। দুই সাইড থেকে দুটো স্প্যাচুলা নিয়েছি। এই মাছটা কিন্তু শক্ত ভাজা হবে না, এটা অনেকটা নরম আর জুসি টাইপের হবে। তো আমি আরেকটু মশলা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিচ্ছি মাছের উপরে। এভাবে মাছ যখন আবারও উল্টাবো তখন অপর পাশেও আমি এভাবেই মশলা ব্রাশ করে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে আবারও একইভাবে মাছের দুই সাইড থেকে মশলাগুলোকে আলগা করে দিচ্ছি, মাছটা যাতে সুন্দরভাবে উল্টানো যায়। মাছটা আবারও আমি উল্টে দিয়েছি এবং আবারও এই পাশে মশলা ব্রাশ করে দিয়েছি। আর দুই সাইড থেকে যে পোড়া মশলাগুলো আছে সেগুলো মাছের ভেতর দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়েছি। 2 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব।
একটা বাটিতে বড় সাইজের একটা রসুনের কোয়া, 4টা পেঁয়াজ 4 টুকরো করে কেটে দিয়েছি, কেটে রাখা গাজর আলুগুলো দিয়েছি, আর একটা মশলা বানিয়েছি, মশলাটা এখানে দিয়ে দিয়েছি।
1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চা চামচ টেস্টিং সল্ট, 1 চা চামচ লবণ এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এই মশলাটা আমি তৈরি করেছি। এবার হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা পেঁয়াজ, রসুন, আলু, গাজরের সাথে মেখে নেব। ভালোভাবে ঝাঁকানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে অল্প তেল দিয়ে গরম তেলে এগুলোকে ভেজে একটা প্লেটে তুলে নেব।
ওদিকে মাছটিও সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে, মাছটিকেও এবার বেড়ে নেওয়ার পালা।
মাছটি একটা প্লেটে ঢেলে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হচ্ছে এখনই খেতে বসে যায়। তো এবার মাছের চারপাশে কিছু লেটুস পাতা ছড়িয়ে দিলাম, আর যে পেঁয়াজ, রসুন, আলু, গাজর ভেজে রেখেছিলাম সেগুলো লেটুস পাতার উপর সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এতে মাছটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগছে। সব শেষে কিছু ধনে পাতার কুচি চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মাছের গ্রিল অনেকভাবেই করা যায়, তো আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই করেছি। চাইলে এখানে স্মোকি ফ্লেভার আনার জন্য মাছের ফ্রাই প্যানে এক টুকরো গরম কয়লা রেখে তার উপর ঘি ছড়িয়ে দিলেই সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসতো। তবে এটাও দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি ফ্লেভার এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। Happy new year 2025। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।